লোকলজ্জার ভয়ে আমি বলতে পারি না যে পাঙ্গাস মাছ আমার খুব বেশি পছন্দ। সেদিন মা এভাবে পাঙ্গাস মাছ রান্না করছিল, এত বেশি মজা হয়েছে যে আমিও আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম। সেহেরিতে এটা ছিল, বিশ্বাস করেন আমার মনে হচ্ছিল যে আমি সব ভাত একবারই খেয়ে নেব, এত মজাদার ছিল। তো চলেন রেসিপিতে চলে যাই। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছের উপরে যে চামড়াটা থাকে সেটা কিন্তু আমি ছুলে ফেলেছি। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এইভাবে একবার হলো পাঙ্গাস মাছ রান্না করে খাবেন। যাদের পাঙ্গাস মাছ দেখলে কপালে নাক তোলেন বা নাক কপালে তোলেন, যাই হোক না কেন, তারা কিন্তু একবার হলো খেয়ে দেখবেন যে পাঙ্গাস মাছ এভাবে রান্না করে খেলে কতটা বেশি মজা লাগে। আমার মায়ের রান্না খেয়ে তো আমি পুরো অবাক হয়ে গেছি, তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি তেলের ভিতরে বেশি করে যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিলাম, তারপর একটু পানি দিয়ে নিলাম, না হলে কিন্তু পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে। এরপরে এখানে আমি শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা মশলা বাটা এইগুলা দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় আপনারা চেষ্টা করবেন বাটা মশলা দিয়ে রান্না করতে। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা যে তেল ওঠা মতো হয়ে যাবে, এখানে আমি কিছু টমেটো পেস্ট আর পেঁয়াজ পেস্ট অ্যাড করব। এখানে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম দুইটা বড় সাইজের টমেটো আর কিছু পেঁয়াজ। এই টমেটো আর পেঁয়াজ কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। আর এটার মূল আকর্ষণ হচ্ছে টমেটো আর এই পেঁয়াজের পেস্টটা। তো এটা দিয়ে নিলাম। দেখেন কালারটা কিন্তু জাস্ট ওয়াও, কালার দেখেই কিন্তু লোভনীয় লাগতেছে। আর বললামই তো যে একবার হলে এভাবে ট্রাই করবেন। যারা পাঙ্গাস মাছ খায় না তাদেরকে জোর করেও যদি এইভাবে খাইয়ে দেন তাহলে এর স্বাদ কিন্তু তারা আজীবনও ভুলতে পারবে না, আর বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছের তরকারি। আর হ্যাঁ, যে কোনো তরকারি রান্না করার আগে সেই মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এটা আমার কথা না, এটা আমার মায়ের কথা। এখানে আমি ধনিয়া পাতা দিলাম। এই পাঙ্গাস মাছের তরকারিটা আমার সেহরিতে ছিল। আমার তো মনে হচ্ছিল যে হাঁড়ির ভাত সব আমি একাই খেয়ে নেব, এত বেশি মজা ছিল। আর এইভাবে কিন্তু আমরা সবসময় পাঙ্গাস মাছ রান্না করি। এবার হচ্ছে মাছগুলা দিয়ে নিব। তো পাঙ্গাস মাছ বাসার কেউ খেতে চায় না, আমার আর মায়ের কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার তো লোকলজ্জার ভয়ে আমি বলতেই পারি না যে পাঙ্গাস মাছ আমার খুব বেশি পছন্দ, কারণ এই পাঙ্গাস মাছ দেখলে অনেকের গায়ে এমনিতে জ্বর চলে আসে। এখানে আমি হালকা একটু ঝোল দিয়েছি, আমি একটু মাখা মাখা ঝোল রাখবো। মাখা মাখা ঝোল রাখলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমরা কিন্তু তরকারি নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিই। ভাজা জিরার গুঁড়া দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসে আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এই পাঙ্গাস মাছের তরকারিটা যে সবাই এত বেশি প্রশংসা করছে তা বলার বাইরে আর কি। তো আপনারা কিন্তু অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তরকারি কালার দেখে কিন্তু প্রেমে পড়া যাওয়ার মতো। তো আপনারা যদি প্রেমে পড়তে চান তাহলে এইভাবে একবার হলো পাঙ্গাস মাছ রান্না করবেন। আর এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।